বন্ধুরা, আজকে তোমাদেরকে প্র্যাকটিক্যালি মাটির বিস্কুট খেয়ে দেখাবে তোমাদের ভাইয়া, আর সেই সাথে তার কিছু অনুভূতি শেয়ার করবে। তো তোমরা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবে, যদিও ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তারপর অনুরোধ করব ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য। তো চলো আমরা চলে যাই তোমার ভাইয়ার কাছে। তুমি না মাটির বিস্কুট খাইতা, এই নাও একটু মাটির বিস্কুট খাও আর তোমার অভিজ্ঞতাটা আমাদের সাথে একটু শেয়ার করো।
আসলে কি সবাই আসলে কি সবাই ভাবে যে, অনেকেই হয়তো ভাবতেছে যে মাটি দিয়ে বিস্কুট বানানো মানে দেশে কি আটা ময়দার অভাব পড়ছে যে মাটি দিয়ে বিস্কুট বানাইতে হবে। এই মাটির বিস্কুটটা এখনো মানুষ খাচ্ছে, কারণটা হইলো এই যে ভাই, মাটির একটা গন্ধ আছে, এই গন্ধটার জন্যই শুধু এটা খায়। এটা কিন্তু পেট ভরার জন্য খায় না, বা বিকেলের নাস্তা বা সকালের নাস্তা বা চায়ের সাথে খায় না, এটা খায় মেনলি গন্ধটার জন্যে। এটা আমি ছোটবেলায় খেতাম, আমার নানু, উনি বেঁচে নেই, সবাই দোয়া করবেন, উনি যখনই আমাদের বাড়িতে আসতো আমার মা খেত, আমার বড় ভাইও খেত এবং আমিও খেতাম। ওগুলো লম্বা সাইজ ছিল, লম্বা সাইজ বোধহয় আছে। তো আমার নানু এগুলো নিয়ে আসতো, নিয়ে আসলে এগুলো নিয়ে আমরা আমাদের মধ্যে কারাকারি, কে কোনটা নিবে, কয়টা নিবে। তো যাই হোক, ভাগে একটা দুইটা পেতাম, এগুলো খেতাম এই ঘ্রাণটার জন্য, গন্ধটার জন্য। হ্যাঁ, তো আমিও খাবো এখন, কিন্তু তার আগে কথা বলিনি। আসলে অনেকে ভাববে যে মাটি দিয়ে বানানো বিস্কুট খাচ্ছে, কি অবস্থা। এই একটা গন্ধ আছে, এই গন্ধটার খুব ভালো লাগে, মানে মন চায় যে খেয়ে ফেলি। এটা আপনারা যারা দেখতেছেন ভিডিও, আপনাদেরকেও যদি এই ঘ্রাণটা নেওয়ানো হয় বা গন্ধটা নেওয়ানো হয়, আপনাদেরও খেতে ইচ্ছে করবে।
তো এটাতে একটা পোড়া পোড়া গন্ধ আসে।
কিন্তু পুরা সব মাটি পড়লেও এরকম গন্ধ আসবে না। হ্যাঁ, সত্যি কথা যেটা, এটা স্পেশাল, এটা স্পেশাল, এই জন্যই মানুষ এটা খাচ্ছে, এখনো খায়, যদিও ওরকম পাওয়া যায় না, সব জেলাতে পাওয়া যাবে না এটা।
আচ্ছা, এটা স্পেশাল। আচ্ছা, হ্যাঁ, এটা এখন বিলুপ্তর পথে।
হ্যাঁ, বিলুপ্তির পথে। এটা একটা আসলে ট্রেডিশন, ট্রেডিশনাল খাবার। হ্যাঁ, তো আর আমি যতটুকু শুনছি যে আগে, মানে মা খালাদের কাছে শোনা আর কি, যে আগে মহিলারা যখন প্রেগনেন্ট হতো তখন তাদের অনেক সময় খাওয়া খাবারের রুচি থাকতো না, কিন্তু এই ধরনের হয়তো টক খাবার বা এটা সেটা খাচ্ছে, কিন্তু এইটাও খেত সাথে।
আচ্ছা, এটা নাকি আমি যেটা শুনছি পুষ্টিকর খাবার হিসাবে খাওয়ানো হতো গর্ভবতী মহিলাদের।
হুম।
আমি আব্বা আব্বার মুখে শুনছি এবং এটাও শুনছি আব্বা বলছে যখন আর কি দেশ স্বাধীনের পর যখন খাবারের অনেক অভাব ছিল, আর মানে মানুষের হাতে টাকা ছিল কিন্তু খাবার ছিল না, তখন আমার আব্বা চাচা ফুপুরা এটা এক একটা পিস বিস্কুট খাইয়া এক গ্লাস পানি খাইয়া দুই দিনও কাটাই দিছে।
না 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 না। হুম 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 হুম।
এরকম আমি আমার আব্বার মুখে শুনছি আর কি।
না, এরকম আমিও কিছু রিপোর্টে শুনছি যে এক একটা সময়ে মানে ক্ষুধা নিবারণের জন্য এটা খেত, কেন আফ্রিকার বিভিন্ন দেশে এখন যারা এই যে গাছের পাতা খাচ্ছে, ওরা কিন্তু মাটিও খায়। আফ্রিকার কিছু কান্ট্রি এখনো আছে, ওরা মাটিও খায় কিন্তু।
হুম হুম
আর মাটিতে আসলে কোনো ক্ষতি নেই। আমরা আমাদের মানে কোরআন হাদিস অনুযায়ী যে আমাদের মানুষকেও তৈরি করা হয়েছে মাটি থেকে, মারা যাওয়ার পরেও যাব মাটিতে।
মাটি দিয়ে, রাইট রাইট।
এবং এই মাটিতে ভালো ভালো কিছু উপাদান আছে। আমি যদিও সায়েন্সের স্টুডেন্ট না, ঠিক আছে, ওইদিকে গেলাম না। তো এই এই এগুলো খেয়ে আপনার পেটে কোনো সমস্যা হবে না, সত্যি কথা। এবং আমি আবার ওই ঘটনায় ফিরে আসি। আমার নানু যখন অনেক দিন আমাদের বাড়িতে আসতেছিল না, উনি চট্টগ্রাম চলে গিয়েছিল। যখন কুমিল্লা বা ব্রাহ্মণবাড়িতে থাকতো তখন ঘন ঘন আসতো। তো তখন আমি দীর্ঘদিন আর এই এটা পাচ্ছিলাম না। তখন আমি আমাদের গ্রামে, আমাদের বাসার পিছনেই তো পুকুর ঘাট, ওই পুকুর পাড়ে যে মাটিটা, আমি একদিন ওই মাটিতে সেম ঘ্রাণ পেয়েছি এবং আমি ওই মাটি খাওয়া শুরু করলাম পুকুর পাড়ে রেগুলার। এবং আব্বা আম্মা যখন দেখলো, দেখে আমাকে বকা দিল, কিন্তু ওনারা আমার আর ঠেকায় রাখতে পারে না। আমি সময় পেলেই ওই পুকুর ঘাটে গিয়ে মাটি খাওয়া শুরু করতাম, কারণ এই ঘ্রাণটাই পেতাম ওই মাটিটাতে। <laughs> এবং কালারও ওরকম ছিল। তো এগুলো আমার মনে আছে, এগুলো অনেক আগের কথা। আমি কিন্তু তখন ক্লাস টু বা হয়তো ওয়ান বা টুতে পড়ি। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন এই গল্প শুনতে গেলে আমার ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আমরা একটু মাটির বিস্কুট খাওয়া দেখি,
আচ্ছা আচ্ছা, আমি আমি একটা বিস্কুট খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ, কোনটা খাবো? এটাই খাই।
যে কোনো একটা।
হ্যাঁ, এটা খাই।
হ্যাঁ, বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহ।
আপনাদের ভাইয়া কিন্তু বিস্কুট খাইতেছে, আমি বিস্কুট খাইতে নিছিলাম, আমি খাইতে পারি নাই। আসলে যারা এটাতে অভ্যস্ত তাদের কাছে এটা নেশার মতো, তো আমি বিস্কুট খাইতে পারি নাই, আমার কাছে খুব বালু বালু লাগতেছিল।
এটা সময় নিয়ে খেতে হয়। আমি যখন চিবিয়ে গিলে ফেলবো ব্যাপারটা ওরকম না, এটা চুষে চুষে, মানে মিমি চকলেট বা ক্যাডবেরি কিটক্যাট চকলেট যেভাবে খায় ওভাবে চুষে চুষে খেতে হয়, আস্তে আস্তে সময় নিয়ে। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনাদের ভাইয়া বিস্কুট খাইতে থাকুক, তা আমি বিদায় নিচ্ছি। ভিডিওটা যারা দেখছেন ধৈর্য নিয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে, এজন্য আমি সত্যি দুঃখিত।